আমরা প্রতিদিন এই বাজারে মাল নিয়ে আসি, টিনটরি বাজারে আমরা মাল রাখার কোনো জায়গা পাই না, রাস্তা জাম বেঁধে থাকে, আমরা অনেক কষ্ট হয় মাল রাখতে।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন মানিকছড়ির সবচেয়ে বড় পাইকারি বাজার টিনটুরি বাজার, যেখানে মানিকছড়ি উপজেলার চারটি ইউনিয়ন থেকে কৃষকরা তাদের কষ্টের উৎপাদিত ফসল বিক্রি করতে আসে টিনটুরি বাজারে, যেখানে নির্দিষ্ট কোনো ক্রেতা বিক্রেতাদের মালাবার বিক্রি স্থান না থাকায় বিক্রেতারা মেইন রোডের পাশে দোকানের সামনে মাল রাখে, যেখানে পর্যাপ্ত জায়গা না থাকায় রাস্তা ব্লক হয়ে যায়, বিভিন্ন পরিবহন চলাচলে বিঘ্নতা ঘটে এবং প্রায় সময় এক থেকে দুই ঘন্টা জ্যাম বেজে থাকে, যার ফলে সকলে কষ্ট ভোগ করতে হয়। ফসল বিক্রেতারা অবহেলিত, প্রায় সময় পায় না ন্যায্য দাম। এর জন্য দায়ী করছেন টিনটুরি বাজার পরিচালনা কমিটিকে। এই বিষয়টি সচেতন মহলের নজরে আনা অতীব জরুরি।
এটা একটা বাজার কর্তৃপক্ষের ব্যর্থতা, কারণ এই যে খাসি নিয়ে যারা মাল নিয়ে আসে এদেরকে ডিসিপ্লিন করে জায়গা দেওয়া হয় নাই। এই পুরো বাজারে এখন আপনার বাজারে অর্ধ পর্যন্ত যায়নি, কিন্তু এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে। যদি একজন রুগী নিয়ে আসে সেই ক্ষেত্রে ব্যর্থতার গানি যাদের, রুগী যদি মারা যায় তাদেরই এই দায় নেওয়া উচিত আমি মনে করি।